চুচু আর বন্ধুরা গল্পের আসরে।
চিকা খুবই ভালো ছেলে, কিন্তু সে খুব আলসে হয়ে পড়ে যখনই হোমওয়ার্ক করার সময় আসে।
ও, হোমওয়ার্ক খুবই বিরক্তিকর। আমি বরং এখন খেলি, হোমওয়ার্ক না হয় পরে করা যাবে।
চিকার মা যখনই তাকে হোমওয়ার্ক শেষ করার কথা বলতেন তখনই সে অজুহাত দিত।
চিকা, নিজের হোমওয়ার্ক শেষ করে ফেলো, আর তো মাত্র কয়েকটাই বাকি আছে।
আমি পরে করব মা, খুব ক্লান্ত লাগছে এখন।
শিক্ষিকা তাকে হোমওয়ার্ক দেখাতে বললেই চিকা নিজে নিজে গল্প বানাতো।
চিকা, তোমার হোমওয়ার্ক আমাকে দেখাও।
আমার কুকুর সেটা খেয়ে ফেলেছে মিস ডরথি।
একদিন চিকার মা মিস ডরথির সাথে দেখা করলেন। তিনি হলেন চিকার প্রিয় শিক্ষিকা।
চিকা কখনোই নিজের হোমওয়ার্ক করে না মিস ডরথি, সে আমি তাকে যতবারই বলি না কেন।
একটা জিনিস করা যেতে পারে, আমরা এমন কিছু করব যাতে চিকা এরপর থেকে ওর হোমওয়ার্ক ঠিক মতো করে করে।
মিস ডরথি সেদিন বাচ্চাদের কিছু হোমওয়ার্ক দিলেন।
বাচ্চারা, খেয়াল রেখো যেন আজকেই এই হোমওয়ার্ক শেষ করো। এটা কিন্তু খুবই জরুরি। আমি এগুলো আগামীকাল দেখব।
হ্যাঁ মিস ডরথি।
কিন্তু মিস ডরথি হোমওয়ার্কের কথা বারবার মনে করিয়ে দেওয়া সত্ত্বেও চিকা তা করল না।
লা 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 লা।
পরের দিন মিস ডরথি ক্লাসে একটা ঘোষণা করলেন।
বাচ্চারা, তোমাদের জন্য একটা চমক আছে। প্রিন্সিপাল তোমাদের সবাইকে স্কুলের বাগানে যাওয়ার জন্য নিমন্ত্রণ জানিয়েছেন।
স্কুলের বাগানে?
হ্যাঁ, আর তোমরা সবাই বাগান পরিচর্যার কাজ শিখবে।
তোমরা বিশেষ টুপি আর যন্ত্রপাতি পাবে আর নিজে হাতে বাগান পরিচর্যা করতে পারবে।
হুররে!
বাচ্চারা খুবই উৎসাহ পেল, বিশেষ করে চিকা। বাগানে যাওয়ার জন্য তার আর তর সইল না। বাগানের পরিচর্যা করতে চিকা খুব ভালোবাসে।
মিস ডরথি, আমরা বাগানে কখন যাব?
তোমাদের হোমওয়ার্ক দেখার পরেই আমরা সবাই যাব। প্রিন্সিপাল বলে দিয়েছেন যে সমস্ত বাচ্চারা তাদের নিজেদের হোমওয়ার্ক শেষ করবে কেবল তাদেরই উনি বাগানে নিয়ে যাবেন। তো বাচ্চারা, আমাকে তোমাদের হোমওয়ার্ক দেখাও।
চিকু আর বাকি বাচ্চারা মিস ডরথিকে হোমওয়ার্ক দেখালো,
আমি আমার হোমওয়ার্ক করে এনেছি মিস ডরথি। আর আমিও।
কিন্তু চিকা হোমওয়ার্ক করেনি। আর তাই একমাত্র চিকাই বাগানে যাওয়ার অনুমতি পেল না।
আমিও বাগান পরিচর্যার কাজ করতে চাই।
যদি তুমি আজকের হোমওয়ার্ক করে নিয়ে আসো চিকা, তাহলে আমরা সবাই আগামীকাল আবার বাগানে যেতে পারি।
সেই দিন সন্ধেবেলা চিকা নিজের হোমওয়ার্ক নিজে থেকেই করে নিল। তার মাকে একবারও মনে করাতে হলো না। পরের দিন চিকা সবার আগে হোমওয়ার্ক দেখালো মিস ডরথিকে।
আমি হোমওয়ার্ক করে এসেছি মিস ডরথি।
খুব ভালো চিকা, আজকে তুমিও বাগান পরিচর্যার কাজ করতে পারবে।
হুররে!
মিস ডরথি সবাইকে নিয়ে আবার বাগানে গেলেন। আর এবার চিকা টুপি আর বাগান পরিচর্যা করার সব জিনিসপত্র পেল আর বন্ধুদের সাথে মজা করে বাগানের পরিচর্যা করতে শুরু করল।
হুররে!
সেই দিন থেকে চিকা তার হোমওয়ার্ক নিজে নিজেই করে নিত প্রত্যেক দিন। আর তারপর থেকে মিস ডরথি আর চিকার মা চিকাকে নিয়ে গর্ব করতে থাকলেন।
চিকা খুবই ভীতু একটা ছেলে। সে যে কোনো নতুন কিছুতে ভয় পায়। তার বোন চিকু যদিও তাকে খুবই উৎসাহ দেয়, তবুও সে নতুন সব কিছুতেই ভীষণ ভয় পায়।
চলো চিকা, রোলার স্কেটিংটা চেষ্টা করে দেখো, খুব মজা হবে।
না থাক চিকু।
অন্যান্য সব বন্ধুরা যখন একসাথে খেলা করত, তখন চিকা চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকত। একদিন চিকু তার অন্যান্য বন্ধুদের সঙ্গে সাইকেল চালাচ্ছিল আর তারা চাইছিল চিকাও তাদের সঙ্গে যোগ দিক।
চলো চিকা, আমরা সবাই সাইকেল চালাচ্ছি, আমাদের সঙ্গে চলো।
চলে এসো চিকা, এটা খুব সোজা। আমি চালাতে চাই না।
চাচা যেহেতু জানত চিকা ভয় পায়, তাই সে চিকাকে তার সাইকেলেই উঠতে বলল।
চিকা, ঠিক আছে, তুমি আমার সাইকেলের পেছনে বসো, তোমাকে পেডেল করতে হবে না, তুমি আমাদের সঙ্গে সাইকেলও চড়তে পারবে। তোমার সাইকেলে বসবো?
তাকে সাইকেল চালাতে হবে না ভেবে চিকার চাচার এই বুদ্ধিটা দারুণ পছন্দ হলো। তাই চাচার সাইকেলের পিছনে চিকা উঠে বসল। সব বাচ্চারাই খুব সাবধানে সাইকেল চালাচ্ছে। চাচা এত ভালো সাইকেল চালায় দেখে চিকা বেশ অবাক হল।
চাচা, তুমি খুব ভালো সাইকেল চালাও। চুচু আর চিকু খুব ভালো চালায়। আমিও যদি তোমাদের মতো চালাতে পারতাম, কিন্তু আমার খুব ভয় করে।
যখন চাচা ছোট ছিল ও খুব ভয় পেত চিকা, কিন্তু তারপর ও চেষ্টা করে আর সাইকেল চালানো শিখে যাওয়াতেই ওর সব ভয় কেটে যায় আর এখন সাইকেল চালিয়ে আনন্দ পায়। চলো আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে সাইকেল চালায়।
চুচু আর অন্যান্য বাচ্চারা চিকাকে দেখালো কিভাবে রাস্তায় সাইকেল চালাতে হয়।
প্রথমে তোমায় সবসময় সামনের দিকে তাকাতে হবে যখন তুমি সাইকেল চালাচ্ছ, আর যদি সামনে কাউকে তুমি দেখতে পাও তখন বেল বাজাবে এরকম ভাবে। এতে যে সামনে থাকবে সে জানতে পারবে যে তুমি আসছো আর তোমায় জায়গা করে দেবে।
বাহ,
আর কখনোই বেশি জোরে চালাবে না। আস্তে চালালে তোমার কোনো বিপদ হবে না। আর মনে রেখো, কখনোই রাস্তার মাঝখান দিয়ে সাইকেল চালাবে না। আর যখনই তুমি থামতে চাইবে ব্রেক চাপবে।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি।
চিকু চিকাকে নিয়ে একটা ফাঁকা রাস্তায় গেল। চিকু চাচার সাইকেলটা চিকাকে দিল আর তাকে সাইকেলটা চালিয়ে দেখতে বলল।
চিকা, তুমি এই সাইকেলটা চালাবার চেষ্টা কেন করছো না? আমি জানি তুমি এটা নিশ্চয় পারবে।
হ্যাঁ, আমি?
হ্যাঁ চিকা, তুমি।
হুম।
তাদের উৎসাহে চিকা ভাবল সে সাইকেল চালানো শিখতে পারবে। চিকা ভীষণ অবাক হল যখন সে দেখল যে সে খুব ভালোভাবেই সাইকেল চালাতে পারছে।
<laughs> সাইকেল চালানো সত্যি খুব মজার।
চুচু আর তার অন্যান্য বন্ধুরা চিকাকে ঘিরে সাইকেল চালাতে লাগলো যাতে সে আরো বেশি উৎসাহ পায়।
খুব ভালো চিকা, তুমি খুব ভালো চালিয়েছো।
কিছুক্ষণের মধ্যেই চাচা বুঝতে পারল যে চিকা সবার সাথে মিলে বেশ ভালোভাবেই সাইকেল চালাতে পারে। চিকাও এতে খুব খুশি হল।
আমার সাইকেল চালাতে আজ খুব আনন্দ হয়েছে। মনে হয় এবার আমি নতুন জিনিস করতে আর ভয় পাবো না। তোমাদের জন্যই এটা হলো, ধন্যবাদ। আর আমি এবার থেকে তোমাদের সঙ্গে রোজ সাইকেল নিয়ে ঘুরতে বেরোবো।
তারপর থেকে চিকা চুচু আর অন্যান্য বন্ধুদের সঙ্গে রোজ সাইকেল চালাতে বেরোতো আর অন্যান্য সব খেলায় যোগ দিত। তারপর থেকে চিকা নতুন কোনো কিছুতে আর ভয় পেত না।
সিন্ডারেলার সব পুরনো জামা নতুন ঝলমলে হয়ে উঠল। তার জুতোগুলো সুন্দর কাঁচের জুতো হয়ে গেল।
আহ,
চিকা, তুমি যে গিফটটা আমায় দিয়েছো সেটা মোটেও ভালো না।
হ্যাঁ।
বাচ্চারা, চলো আজ আমরা একটা খেলা খেলবো যার নাম অনুভূতির যাত্রা। আমি তোমাদের বলবো এই বাক্সের মধ্যে যা আছে সেগুলো তোমরা একবার ছুঁয়ে দেখো।
অন্যান্য সব বন্ধুরা যখন একসাথে খেলা করত, তখন চিকা চুপ করে এক জায়গায় দাঁড়িয়ে থাকত।
ইয়ে।